হ্যাঁ হ্যাঁ হাত থেকে আমার ডরম না তো বাবা। ও বাবা,
কে ওহন কে ওহন কে
দাদি, ওই দাদি কিছু কও, দাদি কিছু কও,
ও বাবা বাবা বাবা,
দাদি বন্ধ করো, বন্ধ করো। অজ্ঞান হইছে, আমি হাফটা নেই খারো।
ও মা গো, মা, ও মা,
ওই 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 ছাড়া আমি তো দাদি রে মা কসকে।
ঠেলার ছুটে কইছি
ওই তোর তো হাবি না, ঠেলা দিব কোথা থেকে?
ওই যে উড়াই আমার।
এই যে এই যে
হ্যাঁ জোসনা তুমি ভালো আছো? হাই হ্যাঁ গো, তোমার হাফে কিবা করলো? ওই যে ওই যে ওই তুমি না আইকে দিমু আইকে দিমু,
আরো কথা কইবা তাইলে চুপ করে থাকো।
আর কম না। হ্যাঁ
যা অম্বিক যা।
মা গো,
তুমি এরকম করো দেখে তাইতে তুমি বারে বারে ভয় দেখায় তোমাকে।
হ্যাঁ
দাদি লাও
যাতে ওটা গাতায় ঢুকাইছ। ওই যে ওই যে বাক, হ্যাঁ হ্যাঁ বসকো বসকো
ও বানর, ওটা গাতা না, ওটা ওর বাস্কো।
তোমার সাপ খেলা দেখে পছন্দ হয়েছে?
দাদা তাহলে বাড়ি বাইরে মাথা ফাটাই এলাম।
তোমার সাপ খেলা দেখে পছন্দ হয়েছে?
পছন্দ হয়েছে।
তবে আবার কি হলো?
ওই যে না কিবা করে
কে বা করে, তুমিও তো এরকম করতেছো।
আর কোন নগদ সাইড তাতে চাই কি ওরা।
ছাড় দিমু?
হ্যাঁ ও গো টিয়া দিও না,
আচ্ছা ঠিক আছে, এদিকে আসো।
কি কইছ, কি কইছ,
না দাও দাও, বেশি করে টিয়া দাও, বেশি করে টিয়া দাও।
টাকা দিমু। তোমার সাপ খেলা দেখে আমি খুব খুশি হয়েছি। এদিকে আসো।
হুম দাদি
ওই
হাফেও বা করে
হাপে বকর, আমার হাপে বকরবো, তুইও বকরবি কে?
বাবু, এছাড়া আমার চোখ টিপে দেয়।
কিছু কই আয়
কেরা চোখ টিভি দিছে? দেখ তুই আমার হেড অফিসটা ফাটাইস না। ও আর যাই গুতা দেশ আবুল তাবুল জায়গায় গুতা দিয়ে ফাটাইস না।
কও।
কি কি নাম তোমার?
জুসনা।
হ্যাঁ নামটা ভালো হয়েছে, হুসনা।
কি কইছ?
হুসনা।
কি এর ফুস না, জুসনা।
তাহলে কি? ও নু না মু
কি তুমি কও?
ওই বুনো, ওরে এই যে এইটা দিলে না ওর মুখ থেকে নামটা ভালা করে বাড়াবো।
হ্যাঁ কও।
এই ক, ভালা করে ক,
জুসনা বু।
উ না উ
আবার কস, আবার কস।
দাদি বালা কইরা কও।
কো
জুসনা বু।
হ্যাঁ জুসনা হু
হু না বু।
ওই
বু বু আব্বু।
হ্যাঁ দাদি
ও হয়েছে হয়েছে, কইছি তো কইছি তো জুসনা বু।
ভালা করে ক। ওই বানর,
ও হয়েছে। ও।
ঠিক আছে, এই চুপ করো, একদম কথা বলবে না।
হ্যাঁ হইছে।
আর কত কম না মা।
আচ্ছা আজকে তাহলে আমরা যাই গা, আমরা যখন হাফ খেলা দেখবার মন চাইব আমার ঘরে খবর দিবার, আমরা হকলে এই হাফ খেলা দেখাইয়া যাব।
হ্যাঁ
ঠিক আছে
কিন্তু আরেকটা কথা কইয়া যাই, এই বানরে থাকলে আইমু না, সারা তোরে পাইলে হইছে,
আমিও তোকে আশপাশ থাকবো না।
আর
তোরে কোনোদিন যদি দেখি আমাকে লক্ষ নদীর পরে তোরে ওই দিন কে যে আমার লাঠি দিমু।
সারা তোরে মাইরা দিমু।
অত বড় নাড়ি তুই কি ভাই দিবি রে
বাবা মনি শোনো,
দাদি?
উফ আই বানর।
যাবে আর ওদিকে?
হ্যাঁ হাই রে বুড়ি রস গো, খাচ্ছ নি বুড়ি।
আর ওদিকে যাবে?
আজাম না মা, তাহলে আমি যাই গিয়া।
যাবা?
হ্যালো,
এই সুযোগে বুড়ি রে রাস্তায় দৌড়মু।
এই সুযোগে বুড়িরে তো চলো মা তারা।
সেনাপতি রাজা, অনেক খোঁজাখুঁজির পরও এখন আমরা শিকার পেলাম না।
বলো
তাহলে এখন কি করা যায়?
তাহলে এখন আমরা কি করব?
একটি কাজ করলে হয় না?
বলো কি কাজ করবে?
আপনি একটি